আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, JISAN Bangla Patente online school. আলহামদুলিল্লাহ, আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ একটা ক্লাস করাইতে যেতেছি। আপনারা যারা পি গ্রুপের স্টুডেন্ট, আজকে আমরা আলোচনা করব কাপিতল উনত্রিশ, এগারো নম্বর চ্যাপ্টার। এই চ্যাপ্টারে আলোচনা করা হয় মূলত এমন কিছু বিষয় নিয়ে যে বিষয়গুলো আমরা দেখতে পাই না, অনুভব করতে পারি। অর্থাৎ আজকে আলোচনা করা হবে পেরিকোলো এই ইন্ট্রালসো আল্লাহ চিরকোলাসিওনে। রাস্তায় যখন গাড়ি চালাতে যাইবেন তখন কোন কোন পেরিকোলো বা কোন ধরনের বিপদ আমাদের সামনে আসে এবং আমরা সেগুলো দেখতে পাই না, কিন্তু আমাদেরকে অনুভব করতে হবে, আমরা এগুলো তখন ফেস করতে পারি। এজন্য আমাদের আগে থেকে ধারণা রাখতে হবে যে কোন কোন বিপদের জন্য আমাদের কোন ধরনের ব্যবস্থা নিতে হবে এবং আমরা কোন কোন জায়গায় রাস্তায় গাড়ির গতিসীমা কমায় চালাবো, পরিমিত করে চালাবো, নিয়ন্ত্রণ করে চালাবো। তো এই বিষয়গুলো আলোচনা করবো। এবং আজকে ক্লাস শুরু করার আগে আমাদের আপনাদের দুইটা খুশির খবর দেওয়ার আছে যে আমাদের গ্রুপ থেকে আজকে দুইজন আপু পাতেন্তে পরীক্ষা পাশ করছেন। একজন পাশ করছেন রোম থেকে, বিবি সারা, উনি থিওরি পরীক্ষায় পাশ করছেন, জুনিয়র আপু। আর সিনিয়র গ্রুপ থেকে পাশ করছেন গুইদা পরীক্ষায় মিতু আপু, মিতু আপু মিলানো শহর থেকে পাশ করছেন। আজকে এমন একজন মানুষের সাথে আপনাদের পরিচয় করে দিব যার পাতেন্তে পাওয়ার পিছনের অনেক গল্প আছে, অনেক ধৈর্য, অনেক সাধনা। মানে এমন একজন, মানে এমন একটা স্টেজে তিনি ছিলেন যে তিনি একেবারে বাদ দিয়ে দিতেন, কারণ মানুষের জীবনে অনেক সমস্যা আসে, এই সমস্যাগুলোকে ওভারকাম করে একজন মেয়ে হয়েও শত বাধা অতিক্রম করে যিনি পাতেন্তে পরীক্ষা পাতেন্তে পর্যন্ত আগাইতে পারছেন, এটা আসলে অবাক করার বিষয় এবং ধৈর্যেরও বিষয়। আমার এমন মানুষের সাথে আপনাদের পরিচয় করে দিব, আপনারা জানতে পারবেন। এবং আজকের যে ক্লাসটা অনেক ইম্পর্টেন্ট, আজকের এই আলোচনাটা আমাদের আসলে মনস্তাত্ত্বিক বিষয়, যে আপনাকে অনুভব করতে হবে আগে থেকে যখন আপনি গাড়ি চালাতে যাইবেন কোন কোন জায়গায় আপনাকে গতি কমাইতে হবে, কোন কোন জায়গায় আপনি বিপদ পড়তে পারেন। এই বিপদগুলো গাড়ি না চালানো পর্যন্ত আপনি জানা, জানার কথা না। আমরা গাড়ি চালানোর আগে এগুলো জানবো এবং এখান থেকে যে প্রশ্নগুলো আসে কোথায় কিভাবে গতি কমাবেন আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। সো খুব ইম্পর্টেন্ট একটা ক্লাস, পেরিকোলো ইন্ট্রালসো আল্লাহ চিরকোলাসিওনে, রাস্তায় চলাচলের বিভিন্ন বাধা। এটা আমরা এই অধ্যায়কে দুই ভাগে বিভক্ত করব। প্রথম পার্টে আমরা পড়াবো বিভিন্ন রকমের প্রবলেম, আর দ্বিতীয় পার্টে আলোচনা করব আমরা গতিসীমা নিয়ে আলোচনা করব। সেক্ষেত্রে এতদিন আপনারা যারা পি গ্রুপের স্টুডেন্ট ছিলেন, আপনারা কিন্তু এক থেকে দশটা অধ্যায় পর্যন্ত ট্রাফিক আইন কানুন সংকেত নিয়ে পড়াশোনা করছেন। এখন আপনারা ট্রাফিক কিছু আইন আলোচনা করব যেগুলো ছবি ছাড়া প্রশ্ন আসবে, অর্থাৎ প্রশ্নগুলোর মধ্যে ছবি নাই, জাস্ট আপনাকে ইমাজিন করতে হবে আপনি এই এই সিচুয়েশন গুলোতে আছেন। তো সিচুয়েশন গুলোকে ইমাজিন করা শিখতে হবে। আমরা এই ক্লাসের মাধ্যমে আপনাদেরকে শিখাবো এবং JISAN বাংলা স্কুল আপনাদের জন্য সেই কাজটাই করতেছে গত চার বছর যাবত, যেন আপনারা সঠিক নিয়মটা শিখতে পারেন, সঠিক জিনিস জানতে পারেন এবং আমাদের স্টুডেন্টদের মধ্যে আপনারাও পাতেন্তে পাওয়ার গল্প, পাতেন্তে পাওয়ার এই সাফল্যের রহস্য আপনারাও বলতে পারেন, আপনারাও আগায় থাকতে পারেন সবার থেকে। প্রবাসীর মধ্যে আমাদের বাঙালিরা অনেক পিছনে আছে যোগ্যতার দিক থেকে, আমাদেরকে সে যোগ্যতা অর্জন করতে হবে। আপনাদের পড়াশোনাকে সহজ করার জন্য জিসান বাংলা অ্যাপ, যে অ্যাপ সবাই ব্যবহার করবেন এবং এই অ্যাপ ব্যবহার করে খুব সহজেই পড়াটাকে আয়ত্ত করা যায়, ঠিক আছে, কারণ এখানে প্রত্যেকটা অধ্যায়ের বাংলা এবং ইতালিয়ান ট্রান্সলেট করা আছে। প্রত্যেকটা অধ্যায়ের জন্য আলাদা কুইজ, আলাদা থিওরি, আলাদা প্র্যাকটিসের সুবিধা আছে। এই সুবিধাগুলো আপনারা পাবেন এই অ্যাপ ব্যবহার করার মাধ্যমে। এবং আজকের আলোচনাটা আপনাদের জিসান বাংলা অ্যাপে ষোলো এবং সতেরো নম্বর অধ্যায় আপনারা পাবেন। ষোলো এবং সতেরো নম্বর অধ্যায়ে আপনারা পাবেন। সেক্ষেত্রে আমরা আলোচনায় যাব এবং আমাদের এই স্বপ্ন, যে স্বপ্ন আমরা লালন পালন করতেছি, এটাকে বাস্তবায়ন করার জন্য আমাদের যা যা করতে হবে আমরা জানবো। পাতেন্তে পড়াশোনার সাথে পাতেন্তে যারা পাশ করে তাদের গল্পটা শোনাটা অনেক জরুরি, কারণ আপনারা স্বপ্ন দেখতেছেন আর ওনারা স্বপ্ন হাতে নিয়ে ঘুরতেছে, স্বপ্ন বাস্তবায়ন করে ফেলেছে এবং সেটা কিভাবে হইলো আমরা জানবো। এই সফলতা চার বছরে অনেক মানুষ পাতেন্তে পাইছে, আপনারা দেখছেন, ইভেন প্রতিদিন পাতেন্তে পাইতেছে। আজকে মোট দুইজন পাশ করছে, আপনারা সেটা দেখবেন। এবং দন্নে গ্রুপ মেয়েরা যারা পড়াশোনা করেন মাশাআল্লাহ অনেক ভালো, আপুরা অনেক ভালো, অনেক অ্যাক্টিভ এবং অনেক দায়িত্বশীল। তার প্রমাণ আজকে আমাদের মিতু আঞ্জুমান আপু, যিনি কিনা এত ঝামেলা, এত প্রবলেম ওভারকাম করে পাতেন্তে পরীক্ষা পাশ করতে পারছেন। তার পাতেন্তে পাওয়ার প্রথম যদি আমি বাধাটা বলি, যে যিনি যখন পাতেন্তে পড়াশোনা শুরু করে কেবলমাত্র তখনই তার প্রেগনেন্সি প্রবলেম আসে এবং সেইটাকে কন্টিনিউ করতে করতে তার অনেক সময় লাগে, অনেক অসুস্থ হয়। তারপরে তিনি কিন্তু থিওরি পরীক্ষা পাশ করে দেশে চলে যায়, আবার ড্রাইভিং পরীক্ষা দিয়ে এই যে পাশ করলো। আমাদের সাথে আছে তার, এই যে দেখেন তার বাচ্চাদের হাতে ছবি, তার পাতেন্তার। এটা অনেক আনন্দের একটা মুহূর্ত যে আপনার এই সাফল্য, এতদিনের কষ্টের যে সম্পদ আজকে সন্তানের হাতে, আপনি এখন গাড়ি চালাবেন। এছাড়া আমাদের গ্রুপ থেকে আরো একজন আপু পাশ করছেন, জুনিয়র স্টুডেন্ট বিবি সারা, অনেক বয়স অনেক অল্প, তিনিও পাতেন্তে পরীক্ষা পাশ করছেন, পড়াশোনার পাশাপাশি আমাদের সাথে কোর্স করছেন, তিনিও পাতেন্তে পরীক্ষা পাশ করছেন। তো মেয়েরা যারা আছেন, ছেলেরা যারা আছেন, সবার একটাই উদ্দেশ্য, পাতেন্তে পরীক্ষা পাশ করা। এখানে অনেক মানুষ পাশ করে চলে গেছে, আপনারা অনেক নতুন মানুষ আসছেন, তারাও পাশ করবেন, পড়াশোনার বিকল্প নাই। আর আমাদের আগামী পনেরো তারিখ, পনেরোই জুন থেকে নতুন ব্যাচ চালু হবে, গ্রুপ এস। যারা এখন রেজিস্ট্রেশন করতেছেন বা করবে তাদের সবার জন্যই প্রথম অধ্যায় থেকে ক্লাস চালু হবে আগামী পনেরো তারিখ থেকে, পনেরোই জুন থেকে। সেক্ষেত্রে যারা নিউ হবেন তারা নতুন করে পড়ালেখা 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 শুরু করবেন। তো আমরা আমাদের সাথে যারা ভর্তি হবেন তাদের কোর্স ফি সবার একশো বিশ ইউরো, এটা আপনারা সবাই জানেন। এবং অনেকগুলো সার্ভিস, অনেকগুলো সুযোগ এই কোর্সের ভিতরে আপনাদের আছে এবং নিয়মিত ক্লাস করার সুযোগও আছে, এগুলো আপনারা জানবেন আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে, এবং যারা ভর্তি হয়েছেন তারা জানেন। তো আজকে আমরা আমাদের যে অতিথি আছেন সিনিয়র আপু, আমরা তার কাছ থেকে তার পাতেন্তে পাওয়ার সেই অনুভূতিটা শুনতে চাই, জানতে চাই যে মিতু আপু আসলে কিভাবে পাতেন্তে পড়াশোনা করতেন, তিনি কিভাবে সাকসেস হইলেন এবং পাতেন্তে পরীক্ষা কিভাবে তিনি আগাইলেন একজন মেয়ে হিসেবে, আমরা তার কাছ থেকে জানবো। মিতু আপু, আপনি কি লাইভে আছেন?
জি ভাইয়া, আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালাম। আজকে আপনার কাছ থেকে আজকে আপনার অনুভূতি শুনতে চাই, এতদিনের কষ্টের আজকে ধাপে আসলেন।
আজকে পূর্ণতা পেয়েছে ভাইয়া, শুধু আল্লাহর কাছে অশেষ রহমত আর শুকরিয়া, আর আপনার কি বলবো, আপনার অনুপ্রেরণা।
আপনার কাছ থেকে সব জানতে চাই যে কিভাবে আপনি পড়াশোনা করতেন এবং কিভাবে পাশ করলেন, এই বিষয়গুলো জানতে চাই আপনি।
ভাইয়া আপনি তো সবই জানেন আমার আহ, প্রথম থেকে লাস্ট মুহূর্তগুলি আমি অনেক কষ্ট করে সময় বের করেও মানে সম্ভব হয়ে ওঠে নাই, অনেক কষ্ট করে পড়াশোনা করছি শুধুমাত্র সময়ের স্বল্পতার কারণে। আপনার বিভিন্ন অনুপ্রেরণামূলক কথায় আমি মনে করেন আজও টিকে আছি, যে ব্যর্থ হতে হতে হঠাৎ করে একদিন সফলতা আসবে। তাই ব্যর্থতা আসলে কখনো আমি পিছু পা হই নাই কিংবা কোনো কিছু আম, মনে করি নাই যে আমার এই সময়টা হয়তো বা একটু দীর্ঘ হবে এইটুকুই। কিন্তু আপনার এই প্ল্যাটফর্মে জিসান বাংলা পাতেন্তে আসলে আমি কখনো শুনি নাই যে উম, কেউ সু- আহ, মানে পাতেন্তে পায় নাই হাতে। সুতরাং এর জন্য আমি লেগে আছি আপ- শুধুমাত্র আপনার ভরসায়, আপনার সফলতার উম দেখে অন্যান্য স্টুডেন্টদের আর আপনার আহ, প্রেরণামূলক কথার জন্য ভাইয়া। আর এখানে সব আর পড়াশোনা তেমন কিছু বলার কিছু নাই, আপনার কথা মতো যে লেগে থাকবে সে পাতেন্তে হাতে নিয়ে ফিরবে, হয়তো বা কিছু সময় লাগবে এইটুকু শুধু, যেমন আমার মতো যে আছে। তবে পাতেন্তে পড়াশোনা বেশি সময় না নিয়ে একটু তাড়াহুড়া করা উচিত। এই আর কি, কি বলবো ভাইয়া, উম বলার মতো ভাষা এখন নাই আমার।
ইনশাল্লাহ,
কারণ হলো আমি এত- অনেক টাইম গেছে, আমি মন ধৈর্য হারা হয়ে গেছিলাম মোট কথা। শুধুমাত্র আপনার কারণে লেগে আছি, আজও সফলতার মুখ দেখবো এজন্য।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনার তিনটা বেবি, এবং যখন আপনার থিওরি পরীক্ষা তখন তো আপনার নতুন বেবি হয়, তাই না? তো আসলে ওই সময়টা অনেক কষ্ট করে, এখানে অনেক আপুরা যারা পাশ করে গেছেন এর আগে অনেকের এই সমস্যাটা হয়েছে, যেমন প্রেগনেন্সি আসা এটা গুরুত্বপূর্ণ একটা পার্ট মানুষের জীবনে, মেয়েদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ একটা মুহূর্ত।
হুম, জি ভাইয়া।
যখন মানুষ অনেক অসুস্থ থাকে, অনেক দুর্বল থাকে, তখন কিন্তু মেন্টালি পড়াশোনা করতে আগ্রহ থাকে না, অনেকেই বাদ দিয়ে দেয়। কিন্তু আপনি তারপরেও কন্টিনিউ করছেন এবং থিওরি পরীক্ষা পাশ করলেন। তো আপনার কাছ থেকে আপনাদের জুনিয়র আপুদের জন্য একটু পরামর্শ চাইবো যে এখানে অনেক আপুরা আছে যাদের বেবি আছে ছোট ছোট, বা তারা ভাষা কম জানে, তাদের জন্য আপনি যদি কিছু বলতেন কিভাবে আসলে তারা এই প্রথম স্টেপটা পার করবে থিওরি পরীক্ষার জন্য, যদি একটু বলতেন।
ভাইয়ার কথা মতো চললেই সবকিছুই সফল হওয়া সম্ভব সবকিছুতেই। আমি আসলে আমার দৃষ্টিকোণ থেকে বলবো, যেমন আমি যদি কিছু মন থেকে চাই সেটা সর্বোচ্চ দিয়ে হলেও চেষ্টা করি সেটা পাওয়ার জন্য, সময় যদি লাগেও তারপরেও। আমি অনার্স কমপ্লিট করছি, আমার অনেক কষ্ট হয়েছে, মাস্টার্স কমপ্লিট করতে আমার অনেক কষ্ট হয়েছে, তারপরেও আমি কখনোই মানে ভরসা ছেড়ে দেইনি, আশা ছেড়ে দেইনি। আমি আশা উম আশার সাথে মানে ইসের সাথে লেগে থাকতাম সবসময়। মাস্টার্স কমপ্লিট করে তারপরে আমি ইতালিতে আসছি। আমার আসার পরে আমার ছেলে হইলো। তারপরেও যখন যেটা করার দরকার আমি সবসময় সেটা, একটু সময় লাগছে আমার সবকিছুতে একটু সময় লাগছে, বিভিন্ন আহ, সমস্যার সম্মুখীন হয়েছি সব মানে কোনো কিছু পাওয়ার ক্ষেত্রেই। সুতরাং তারপর আমি লেগে থাকছি, সফলতা অর্জন করতে পারছি আজকে। সবকিছুই আল্লাহর অশেষ রহমত আর আপনার উম বোঝানোর ধরন, আপনার এই স্কুলের আহ কত অবদান আর কি বলবো। সবাইকে বলবো জিসান ভাইয়ের উম, অনুসরণ করতে, তার কথা মতো চললেই এনাফ, ঠিক মতো ক্লাসগুলি করলে। এই তো।
ধন্যবাদ আপু। আপনি তো মিলানো শহর থেকে পাশ করছেন, তো মিলানো শহরে আহ, গুইদার আহ, পরীক্ষার যে নিয়মগুলো যদি একটু বলতেন, যারা এখন গুইদা পরীক্ষার্থী আছেন আপনাদের গ্রুপের বড় আপুরা, আহ, তাদের জন্য তাদের আহ, কিভাবে গুইদা করা উচিত বা কোন কোন দিকগুলো ফলো করা উচিত যারা মিলানোতে স্টুডেন্ট আমাদের আছেন, এবং আমাদের মিলানোতে অনেক স্টুডেন্ট পড়াশোনা করেন, আপনারা প্রায় সাত থেকে আটশো স্টুডেন্ট আছেন শুধু মিলানোতে পড়াশোনা করেন আমার, তো তাদের উদ্দেশ্যে যদি একটু বলতেন প্রেফারে।
জি ভাইয়া, মিলানোতে অনেকটা টাফ ব্যাপার আমার মনে হয়। কিন্তু আমি আমার হয়েছে গিয়ে আমি দেশে থেকে আসছি, আমি আহ, ভাবছি যে আমি তো গুইদা আগেই পারি, আমি দেশে শিখছি, আমার অত বেশি গুইদা করার দরকার নাই। আসলে এটা ভুল ধারণা। এখানকার আর দেশের মধ্যে অনেক ডিস্টেন্স। সুতরাং এখানে গুইদা যেমন মনে করেন স্কুলে করতে গেলে এক মাস আগে থেকে ই- আহ, প্রেরণাতারে করে রাখতে হয়, তা না হলে স্পেস পাওয়া যায় না। এই জন্য আমার মতে এক মাস আগে থেকে কন্টিনিউ যদি কেউ গুইদা করে দুই মাস তিন মাসের বেশি লাগবে না মনে হয়। সুতরাং আহ, কেউ যদি নাও পারে একদিন পর পর গুইদা করা উচিত। তারপরে গুইদা পরীক্ষার দিন আজকে যেমন মনে করেন গেলাম, আহ, এখানে ম্যাজিস্ট্রেট খুবই ভালো ছিল, কোনো প্রশ্ন করে নাই, কিছুই করে নাই, ঢুকলাম হাসি খুশি। তারপরে শু- আমার শুধু সবকিছু সিস্টেম করতে বললো, তারপরে আমার মায়েস্ট্রো আমাকে যেভাবে ডিরেকশন দিয়েছে ওভাবে ডিরেকশনে আমি ফলো করে পরে উম, পাতেন্তে দিয়ে সাইন করে চলে আসলাম। এই তো, খুবই ইজি ভাইয়া।
এই একজন গুইদার ব্যাপারগুলো যদি একটু বলতেন যে কিভাবে প্রিপেয়ার নেওয়া উচিত বা গুইদা করার সময় শেখার সময় কোন কোন জিনিসগুলো ফেস করতে হয়। যেমন ধরেন মেয়েদের হিজাবের ব্যাপার থাকে, ড্রেস কোডের ব্যাপার থাকে, গুইদা করার সময় কোন বিষয়গুলো খেয়াল করা উচিত বা ড্রাইভিং শেখার সময়।
আমরা যারা, আমিও তো হিজাব পরে করছি, কিন্তু হিজাব পরলেও মনে করেন যে প্যান্টটা পরতে পারলে ভালো হয়, কারণ ইজি হয়।
দুই ব্যাগে রাখেন।
আর হিজাব তো উম, স্বাভাবিক সবাই করে। একটু চোখের দুই সাইডটা একটু সুন্দর করে আহ, হিজাবের পরিমাণটা ই করে নিলে দুই পাশ সাইডে ব্যাগ কি বলে উম রেতোমাশা দেওয়ার জন্য সুবিধা হয়। আমার প্রথম দিকে একটু সমস্যা হয়তো হিজাবের জন্য, পরে আমি বুঝতে পারলাম যে হিজাবটা একটু আহ, ঢিলা করে বেঁধে দুই সাইডে চোখে একটু ই করে নিলে ভালো হবে, পরে এভাবেই নিছি। আর কোনো সমস্যা নেই পর্দা করার ক্ষেত্রে, যে যেমন আমার স্কুলের টিচার মায়েস্ট্রো কিছু বলে না।
ড্রাইভিং করার সময় ড্রাইভিং করার সময় অ্যাকচুয়ালি হিজাব না পড়লেও সমস্যা নেই, কারণ ড্রাইভিং যখন আপনি একা করবেন, গাড়ি চালাবেন, তখন আপনি একা সেখানে। আর ড্রাইভিং করার সময় আহ, একজন ড্রাইভারকে খুব ভালো করে আশেপাশে দেখতে হয়। যদি আপনার সবকিছু ঢাকা থাকে, অনেক বেশি পরিমাণে কাপড় শরীরে থাকে, তাহলে হয় কি ভালো করে দেখা যায় না। এই ব্যাপারে একটু সতর্ক থাকা উচিত সবার, যে ড্রাইভিং শেখার সময় আপনি আহ, যেন কম থাকে, মানে পরিমাণ কম থাকলে আমি মনে করি বেটার। কারণ হচ্ছে অনেক কিছু থাকলে পরে আপনার দেখতে অসুবিধা হবে মুভের করতে। যেমন ভারী কাপড় পরে ড্রাইভিং করা উচিত না। ড্রাইভিং করার সময় মোটামুটি ইজি কাপড় পরে ড্রাইভিং করার আহ, ব্যবস্থা করতে হবে। কি বলেন মিতু বাবু?
উম, জি ভাইয়া, সেটাই, সেটাই ভালো হয়।
আর জুতা জুতার ব্যাপারে ড্রাইভিং করার সময়
প্রথম দিকে তো উম, ভাইয়া আপনি বুঝেনি যে যে না পারলে যা হয়, প্রথম দিকে কত সমস্যা ফেস করতে হয়। এখন হিজাব পরে কোনো প্রবলেম মনে হয় না, কিন্তু প্রথম দিকে একটু সমস্যাটা ফেস করছি আর কি, এখন সমস্যা হয় না আল্লাহর রহমতে।
আরেকটা জিনিস হচ্ছে জুতা পরার ব্যাপারে, কোন জুতা পরলে বেটার হবে ড্রাইভিং করতে?
অবশ্যই কেডস জাতীয় যে জুতাগুলি আছে হিল, এগুলি একদমই অ্যাভয়েড করা চলা উচিত, এগুলি না পরাই বেটার। অবশ্যই জুতা পরা উচিত কেডস জাতীয় যেগুলি আছে।
ড্রাইভিং করার সময়। Thank you Abu, অনেক সুন্দর পরামর্শ দিলেন আপনি জুনিয়রদের জন্য, এবং আপনি অনেক সিনিয়র একজন স্টুডেন্ট, এবং আপনি আসলে একজন
জি ভাই, আমি আজও লেগে আছি শুধু আপনার উৎসাহিত কথার জন্য।
আপনি আসলে একজন ভালো মানুষ এবং নিয়মিত একজন স্টুডেন্ট। যে এখানে অনেক মানুষ পড়াশোনা করে, অনেক মানুষ এখানে পাশ করে চলে যায়, কিন্তু কিছু কিছু স্টুডেন্ট থাকে যারা যারা কিন্তু সবসময় টিচারের মনের মধ্যে থাকে। তার মধ্যে আপনি একজন। কারণ হচ্ছে আপনি সবসময় চেষ্টা করতেন কমিউনিকেশন রাখতে, যোগাযোগ রাখতে। প্রবলেম থাকে মানুষের অনেক, তারপর টিচারের সাথে ভালো সম্পর্ক রাখাটা এটা সবাই করতে পারে না, সবাই টিচারের সব মানে যোগ্য মর্যাদা দিতে পারে না। কিন্তু আপনার মধ্যে সেই জিনিসটা সবসময় ছিল যে আপনি সবসময় কমিউনিকেশন করতেন। এটা আমার খুব ভালো লাগতো। কারণ এবং শুধু টিচার নাই, যে এই যে ভাই হিসেবে আপনি আমাকে অনেক সম্মান করতেন, ভালোবাসতেন, শ্রদ্ধা করতেন। এই জিনিসগুলো আসলে অনেক ভালো লাগে, যার কারণে আসলে এখন পর্যন্ত এই প্রফেশনে আছি, যে আপনাদের কাছ থেকে যে ভালোবাসাটা পাই এটার জন্যই কিন্তু প্রফেশনটা প্রফেশনের মধ্যে এখনো আছি। হয়তো এত ধৈর্য করে এত বড় একটা প্রতিষ্ঠান চালানো, এত মানুষকে মেনটেন করা অনেক কঠিন কাজ। আপনাদের মধ্যে স্টুডেন্ট আছে বিধায় আসলে অন্যান্য স্টুডেন্টদেরকে পড়াইতে ভালো লাগে, খারাপ লাগলেও ভালো লাগে। দোয়া করবেন আপনি।
জি ভাই, অনেক অনেক ধন্যবাদ। আপনার কথা সারা জীবন মনে থাকবে, যতদিন হাতে পাতেন্তে থাকবে, কখনো ভোলার মতো না। আপনার কথা, আপনার পরামর্শ সবসময় মনে থাকবে। আপনার বিভিন্ন উৎসাহিত কথার জন্য মনে করেন আমাদের মতো যারা ব্যস্ততার মধ্যে আজও টিকে আছে শুধুমাত্র পাতেন্তের স্বপ্ন দেখে ভাইয়া। অনেক ধন্যবাদ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া।
দোয়া করবেন, দোয়া করবেন। আমাদের সাথে আরেকজন আরেকজন আপু আছে, ওনাকে আমরা সেলিব্রেট করতে চাই, আমাদের গ্রুপের জুনিয়র আপু, আমাদের বিবি সারা, যিনি আজকে থিওরি পরীক্ষা পাশ করছেন রোম থেকে।
আপনার জন্য অনেক দোয়া ও ভালোবাসা।
আপনি কি লাইভে আছেন বিবি সারা? বিবি সারা লাইভে আছেন? শুনতে পান? স্পিকার অন করতে হবে। হ্যালো বিবি সারা, আমরা শুনতে পাই না আপনার কথা। হ্যালো বিবি স্যার, আমরা কথা শুনতে পাই না। নেটের প্রবলেম, অপেক্ষা করি। হ্যালো, শুনতে পান? হ্যালো স্যার, আপনি শুনতে পান? আপনার মাইক্রোফোনে অডিও পারমিশন দেওয়া নাই।
ভাইয়া ওনাকে আবার নতুন করে জয়েন করতে বলেন।
উনি শুনতে পান, মানে অ্যালাউ দেয় নাই জুমে।
আচ্ছা, আমরা লম্বা করব না, কারণ সে যদি না আসে আমরা ক্লাস কন্টিনিউ করব। তো আজকে এই মুহূর্তে যারা লাইভে আছেন আপনারা সবাই আপনারা মিতু আপুর কথা শুনলেন, আপনারা সবাই উইশ করতে পারেন। সিনিয়র আপুরা যারা আছেন এই মুহূর্তে, প্রত্যেকটা মানুষের কাছ থেকে অনেক কিছু জানার এবং শেখার আছে। আমরা অনেক কিছু জানলাম মিতু আপুর কাছ থেকে, অনেক স্ট্রাগলের কথা জানলাম যে আপনাকে ধৈর্য ধরে লেগে থাকতে হবে, তাহলে আপনি সাকসেস অবশ্যই করতে পারবেন। সো আপনারা যারা এই মুহূর্তে লাইভে আছেন আপু উইশ করতে পারেন সবাই।
ভাই আমার একটা প্রশ্ন আছে মিতু আপুর কাছে।
প্রশ্ন পরে, আগে প্রশ্ন করা প্রশ্ন পরে।
বলতেছিলাম।
অভিনন্দন আফা।
ধন্যবাদ সবাইকে।
আগুরি আপু।
আগুরি আপু।
আগুরি আপু।
আগুরি আপু।
আগুরি
আগুরি আপু আমাদের জন্য দোয়া করেন আপু।
সবাইকে। ইনশাআল্লাহ অবশ্যই।
আগুরি মিতু আপু।
সবার জন্য দোয়া।
আগুরি আপু, আগুরি তান্তি আগুরি।
Thank you.
আগুরি আগুরি আপু, আগুরি।
আগুরি আপু, আগুরি।
ধন্যবাদ সবাইকে।
আগুরি আন্টি।
থেকে আমরাও ইয়ে করতে পারি।
Thank you.
আপু আমাদের জন্য দোয়া করবেন।
থেকে যদি আমরাও নিতে পারি, আমাদের জন্য দোয়া করবেন।
সবাই উইশ করেন, এই দিনটা সবার জন্য অপেক্ষা করতেছে।
Congratulation
thank you Mamuni.
Aguri আপু।
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাই। অবশ্যই এই দিনটায় অবশ্যই পৌঁছাতে পারবেন খুব শীঘ্রই।
জি, বাকিরা উইশ করতে পারেন।
আপু, আগুরি, অনেক অনেক শুভেচ্ছা।
সবাইকে অনেক ধন্যবাদ। Thank you.
ওকে, সবার পক্ষ থেকে আমাদের মিতু আপুকে অনেক অনেক শুভেচ্ছা আজকে এই সুন্দর দিনটা উপহার দেওয়ার জন্য এবং তার স্বপ্ন পূরণের শেষ প্রান্তে আসার জন্য। একজন মেয়ে হিসেবে, একজন গৃহিণী হিসেবে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স অর্জন করা অনেক অনেক গুরুত্বপূর্ণ, অনেক অনেক ইম্পর্টেন্ট একটা বিষয় যে আপনার নিজ যোগ্যতায় আপনি ইতালিতে বসবাস করতেছেন, শত বাধা শত বিপত্তি অতিক্রম করে পাতেন্তে পরীক্ষায় পাশ করা সবার জন্য কিন্তু সহজ না। কারণ এখানে একজন প্রবাসী এবং একজন প্রবাসী ওয়াইফ হিসেবে জীবনযাপন অনেক কঠিন, আমরা জানি। সবাই কিন্তু সোনার চামচ মুখে নিয়ে ইতালিতে আসে না, অনেক স্ট্রাগল করতে হয় অনেক দিক থেকে, ডকুমেন্টগত প্রবলেম, বাচ্চাগত প্রবলেম, তারপরে সামাজিক প্রবলেম, পারিবারিক প্রবলেম, শিক্ষাগত যোগ্যতার প্রবলেম, অনেকগুলো প্রবলেম ওভারকাম করে পাতেন্তে পরীক্ষা পাশ করা সবার জন্য সহজ না। তো তারপরও আপনারা পড়াশোনা করতেছেন এবং সাকসেস অর্জন করতেছেন, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। সবসময় এরকম লেগে থাকবেন, সবসময় ক্লাস করবেন, যেখানে আপনাদের প্রবলেম আপনার টিচারকে জানাইবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা সবাই কিন্তু সাকসেস অর্জন করতে পারবেন সঠিকভাবে। আজকে অথবা কালকে, কেউ তিন মাসে নিবে, কেউ চার মাসে নিবে, কেউ পাঁচ মাসে নিবে, এটা ডিপেন্ড করে আপনার আগ্রহ, আপনার পরিকল্পনার উপরে। আগ্রহের সাথে পরিকল্পনা এবং পড়াশোনা থাকতে হবে, তাহলে ইনশাল্লাহ সবাই পাশ করতে পারবেন সুন্দরভাবে। স্যার, বিবি স্যারা কি শুনতে পান? আমার এখনো স্পিকার অফ হয়ে গেছে। ওকে, তাহলে আমরা সেলিব্রেশন ক্লোজ করে দিই, ক্লাস শুরু করে দিই, সবাই মনোযোগ দিয়েন।